ম্যাচ হেরে আফগানরা তখন বিমর্ষ। আফগানিস্তান ক্রিকেটের উত্থান পতনের সাথে জড়িত মোহাম্মদ নবী এমন পরিস্থিতির সাথে অভ্যস্ত। গুটি গুটি পায়ে কিট ব্যাগ নিয়ে এগিয়ে যাচ্ছিলেন বাসের দিকে। এমন সময় জানতে পারেন দুনিথ ভেল্লালাগের বাবা মারা গেছেন। এরপর আর তাকানো গেল না নবীর চেহারা দিকে। লঙ্কান স্পিনারের বাবা হৃদরোগে মারা গেছেন শুনে স্তব্ধ হয়ে পড়েন নবী। কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়েছিলেন যার কাছ থেকে খবরটি শুনেছেন তার দিকে। এরপর অস্ফুট স্বরে বললেন, সরি। নবীর অনুতাপের কারণ আছে। আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে আফগানিস্তানের শেষ ওভারে ভেল্লালাগের ওপর চড়াও হন তিনি। আফগানরা ব্যাকফুটে থাকলেও শেষ ওভারে নবী বত্রিশ রান নিলে একশো উনসত্তর রানের বড় পুঁজি পায় তারা। বাইশ বলে ষাট রান করে নবী থাকেন অপরাজিত। ম্যাচ শেষে জানা যায় ভেল্লালাগের বাবা ম্যাচ চলাকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। গুঞ্জন উঠেছে ছেলের বল হাতে শেষ ওভারে এমন মলিন পারফরমেন্স দেখে বাবা অসুস্থ হয়ে পড়েন কিনা। যদিও ঠিক কী কারণে হুট করে এই পরিণতি নেমে এলো ভেল্লালাগের পরিবারে তা নিশ্চিত নয়। লঙ্কান তরুণ স্পিনারের বাবা প্রয়াণের খবর শুনে তাই নবী স্পষ্টভাবে ভেঙে পড়েন। ক্যামেরার পর্দায়ও তা ধরা পড়েছে। প্রথমে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। ঠায় দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ, এরপর চলে যাওয়ার আগে বললেন, সরি।